আপনারা যেটা জানেন যে আমরা গিয়েছিলাম আজকে ড্রয়িং করতে, তো এখন আমরা ড্রয়িং প্র্যাকটিস করব। চলুন।
Let's do an up.
Wow,
Anushka বের।
আহ আয় আলিনা, তুমি কি ড্রয়িং করবে তুমি আমাকে বলো। অ্যাপেল? অ্যাপেল না ওয়াটারমেলন?
মাছ লিখবো।
হ্যাঁ, ফিশ।
ফিশ আমি লিখতে পারি।
ফিশ ড্রয়িং করবে তাই তো? তাহলে ফিশটা আমি আগে গুগলে সার্চ করি, ঠিক আছে?
হ্যাঁ, তুমি সব করবে, আমি পারবো না।
কি করবা?
পারবো না এগুলো।
কি পারবা না?
আমি পারবো না এগুলো।
কি ড্রয়িং?
হ্যাঁ, ড্রয়িং পারবো।
আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি তো।
দাও, শিখিয়ে দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি করবা?
বন্দে মাতরম।
ও সেটা কি বন্দে মাতরমটা?
এরকম বাঘ, এরকম এরকম, তারপরে এরকম, তারপরে এরকম, তারপরে এরকম।
বাবা, আনুষ্কা ফাইনালি কোন একটা ভালো সং দিয়েছে সাইবা, নাহলে সবসময় হটা হটা কি ডিজে সং।
এটা কি?
কালার করতে হবে।
এটা কি বলো?
বন্দে মাতরম।
এটা ইন্ডিয়ান ফ্ল্যাগ? হ্যাঁ
হ্যাঁ, এই ফ্ল্যাগ।
আরে ও না এইটাকে বেশি ছোট করে দিলে অ্যাকচুয়ালি এইখানে হতো।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনারা বুঝে নেবেন ও কি করতে চাইছিল।
এবার আমি একবার কি দিই দেখো,
এবার
বাবা
ওয়াও, বাহ, হ্যাঁ আর
এটা ই করতে হবে, তারপরে এরকম।
বাবা
হ্যাঁ
এবার বন্দে মাতরম হয়ে গেছে।
হ্যাঁ
এবার সামনে বসাই,
বাবা, আমার সারা সব।
হ্যাঁ,
সামনে এবার কালার করতে হবে আমাকে।
না এখন কালার করো না, আগে আমি করি একটা। এখানে আমি একটা ড্রয়িং করব, তুমি এখানটায় করবে, হবে? তাহলে এখানে আমি একটা আগে
আগে আগে আমি লিখি আগে।
এখানে আমি আগে একটা বন্দে মাতরম করি। আলিনা, এখানে আমি আগে একটা বন্দে মাতরম করি, তারপরে তুমি এখানে করবে, ঠিক আছে?
হ্যাঁ, আমি তো পেন্সিল দাঁড়িয়ে দিই
আনুষ্কা, তুই কিন্তু তাহলে বের করবো, দাঁড়া।
হ্যাঁ ঠিক আছে,
একটা লিখা।
দেখ, আমি যদি আনুষ্কার কিছু ছবি পাই তোকে দেখাচ্ছি, এটা আমার খুঁজতে দেখ,
আমি কি করবো না?
করো, ওয়াটারমেলন করো।
ওয়াটারমেলন পারি, ওয়াটারমেলন আর এরকম ওয়াটারমেলন,
আমাকে একটু খুঁজতে দে আনুষ্কার ছবি।
এটা কি হলো?
ওয়াটারমেলন
এইটা ওয়াটারমেলন আর এটা ওয়াটারমেলনের বীজ।
বাবা,
দিস.
বীজ। একটা অ্যাপেল করো।
আর
হ্যাঁ,
এরকম একটা গোল, তারপরে এরকম, ধরে এরকম, তারপরে এরকম
গলকম, এরকম
এটা কে ভাই?
এরকম, বাহ, পাতা।
পাতা,
এটা হচ্ছে অ্যাপেলের পাতা, তাই তো?
তুই শালিনের একটা, সরি
আর একটা বোট করো,
বোট,
আনুষ্কার একটা ফটো
নৌকা।
নৌকা,
হ্যাঁ
এটা এরকম আর এরকম
হ্যাঁ, ব্যাস, এটা নৌকা।
ওই ফোনে আছে, ওই ফোনে আছে, সিরিয়াস।
এটা কি হলো?
আর নৌকা।
বাহ, এটা নৌকা। আর একটা ফিশ করো।
পেট হয়ে যায়।
ফিশ, একটা ফিশের মুখ, তাই না?
হ্যাঁ, মুখ,
তারপরে ফিশ,
হ্যাঁ ফিশ, বাহ।
না হেড ফিশ হয়ে গেছে।
হ্যাঁ, এবার এটা চিকেন করো, চিকেন,
না চিকেন আমি তো পারিনি। একটা কি করবো?
চিকেন কুদ্দুস লেখো।
খুব লিখবো
আনুষ্কা,
না ডুন্ডু সাপ লিখি।
তুই গান কর, আমি পাচ্ছি না ওকে।
হ্যাঁ, ডুমডুম সাউথ, এটা ডুমডুম সাউথ,
এক মিনিট, আমি ফোনটা কাটছি, তোকে একটু পরে ফোন করছি,
একটা পাটা আছে, একটু পা,
এটা পা।
পরে বলছি। আমি ওয়াশরুম।
তারপরে একটা হ্যাঁ,
তারপরে ফটো দেবে।
আহ, তুমি একটা চিকেন বিরিয়ানি করো।
আর একটা হাত।
মুখে তো
রানী
বিরিয়ানি,
এমনি আছি আমি অর্ধেক মরা।
রানী সেই ভাতের মতো।
হ্যাঁ ভাতের মতো।
ইটু ইটু ইটু।
এটা চিকেন বিরিয়ানি, এই দেখুন।
ওর চিকেন দিব।
হ্যাঁ চিকেন দাও, এই দেখুন ভাতের চিকেন।
এটা চিকেন।
বাহ চিকেন, এই দেখুন। আর একটা ইয়ে করো, ডল।
কি ডল বাড়ি।
হ্যাঁ করো করো।
একটা চুল আর একটা চুল, তারপরে এরকম, তারপরে এরকম, তারপরে এরকম, তারপরে
চুল এরকম এরকম এরকম,
ওই লোকটা চলে গেছে।
একটা হাত এরকম, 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 এরকম,
হাত এরকম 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 এরকম। বাহ, এবার তুমি করো একটা ওয়াটার বোতল।
ওটার মতো পারবো।
বোতল করো করো করো।
সিক করে একটা সিং সিং চপ,
সিং, চোখ, চোখ,
একটা এটো বোতল।
ওয়াটার বোতল। আর কি করবো?
এটা এটা এখানে একটা ই, তারপরে একটা সিং।
ই সিং। এবার এবার তোমার আপুর ছবি আঁকো।
আপু
আপু,
নেহা আপু করবো।
হ্যাঁ নেহা আপু করো।
সবাই না এই দিদি সরো, আমার অনেক জোরে পেয়েছে।
আর একটা তোমার দিদির ছবি আঁকো।
দাদা এই পাটা লিখে নিত।
নেহাপুর পাটা করে নাও। আহ নেহাপুর পা। একটা তোমার তোমার আফরিন আপু করো।
আপনি আপু ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, এই আফরিন আপু ছবি হবে এবার। বাহ
এবার আপুর চুল করবো।
করো।
একটা একটা চুল আর একটা একটা চুল আর একটা চুল আর একটা চুল।
চোখ দিয়ে চুল বার হয়ে গেছে। বাহ বাহ বাহ, ঠিক আছে, এবার আমি করবো।
না না, এবার এইটা আপুটা লিখে আনে। একটা ইলিশ আর একটা ইলিশ আইসক্রিম
আহ এরিস আইসক্রিম,
আর একটা আইসক্রিম হাত, তারপরে এরকম, তারপরে একটা লেক।
হাত এরকম, লেগ লেগ, এটা আপু।
পুরো এটা আপু
আর একটা ফুচকা করো, ফুচকা
ফুচকা পারি গোল গোল,
করো, গল গল
একটা গোল, একটা ফুচকা, একটা ফুচকা আর একটা ফুচকা।
গোল। থাক থাক, আর ফুচকা চারটি ফুচকা। এবার এই ফুচকা ইয়ে করো, আলু দাও ফুচকাতে, আলু দাও ফুচকাতে, আলু।
হ্যাঁ আলু,
আর ফুচকাতে পানি দাও।
একটু পানি,
ফুচকাটা খেয়ে দেখবো যে ঝাল হয়েছে কিনা।
ঠিক আছে।
একটু ঝাল হয়েছে,
আর একটু বেশি করে দিব, ঝাল দিব না কিন্তু।
হ্যাঁ বেশি করে দাও। ঝাল দিতে হবে না, নুন দাও একটু বেশি করে।
কুটকুট গোল কুটকুট ওটা খেয়ে দেখো তো, হয়েছে।
কুটকুট, এটা নুন বেশি হয়ে গেছে,
তাহলে আরে ঝাল দেবো, ঝাল খেতে ভালো লাগে।
দাও ঝাল দাও। হ্যাঁ খেতে ভালো লাগে।
একটু একটা ঝাল, ও একটা ঝাল একটা, ঝাল একটা, ঝাল একটা। ওরা এটা খেয়ে দেখো,
আমি তো দুটো ফুচকা খেলাম, তুমি এবার একটা খাও।
তুমি খাও।
হ্যাঁ এটা টেস্টি, এটা টেস্টি।
আর একটা ইচ্ছে মানবো,
হ্যাঁ দাও। আহ
এটা খেতে দেখো।
হ্যাঁ এটাও খেতে ভালো। তুমি খাও, আমি তো খেলাম।
এবার আমি ঝাল খাবো কি।
কি হলো? কি হলো? এই কি হলো? কি হলো? কি হলো এটা? হ্যাঁ কি করলি? শব্দ কোথা থেকে আসলো আলিনা? ফুচকা ফুচকা খেয়ে তুমি কি করেছ আলিনা? হ্যাঁ শব্দ কোথা থেকে আসলো? হুম এ ছি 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 ছি।
চলে করি।
তাহলে একটা নানভূত করো, নানভূত
হ্যাঁ, নানবো তো আমি বেশি পারি, দেখবা।
দেখো। তো এইভাবে আমার আলিনার এরকম ড্রয়িং ক্লাসে চলবে। আমি ভাবলাম যে আমি ওকে একটু ড্রয়িং শেখাই, মানে যতটুকু আমি জানি। এটা কি? এটা কি?
এটা নানবো।
এটা হেলদিদির মতো লাগছে।
ছুরি দেখি, একটা ছুরি, একটা ছেলে, একটা ছুরি, এটা ছুরি, আর এটা ছুরি।
হ্যাঁ এটা তো নাসির দাদার মতো লাগছে। তুই আমার দিকে তাকাও, ওটা তো হেলদিদির মতো লাগছে।
এখানে একটা দাদা
না এখানে না, এখানে না, এখানে না, সারা পেছনে এখানে যা হবে এখানে
তোমাকে দেখবো।
করো।
এটা টাকলি, এটা চলে, এটা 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 ফুচকা নাকি দেখি।
পটি করবে আলিনা? পটি করবে আলিনা? পটি করবে? হ্যাঁ
হ্যাঁ, দেখবো।
হ্যাঁ
তোমার নাম
আমার নাম পটি করবি? পটি করবি? তাহলে শব্দ আসছে কোথা থেকে আলিনা?
কেমন করবো?
না আমি শিখিয়ে দিই, আমি শিখিয়ে দিই।
কি লিখবো দাদু?
তো এই দেখুন বন্ধুরা, এবার আলিনা বলবে যে এগুলো কোন কোন কালার। আলিনা এটা কোন কালার?
এটা ওই কি হলো?
হ্যাঁ, আর এটা কোন কালার? তারপরে এটা কোন কালার?
ওই হলো
তারপরে হচ্ছে এটা কোন কালার?
এটা জানিনি।
হুম আচ্ছা, এটা কোন কালার?
Light green colour,
বাবারে লাইট গ্রিন। এটা কোন কালার?
deep green.
বাবা ডিপ গ্রিন। এটা কোন কালার?
আগে লাইট গ্রিন সরো, লাইট গ্রিন, এটা ব্ল্যাক,
হ্যাঁ লাইট, এটি কোন কালার? এটা কোন কালার? তারপরে হচ্ছে এটা কোন কালার?
ব্লু,
এইটা, হ্যাঁ এটাই ব্লু। তারপর এটা কোন কালার?
পার্পল।
হ্যাঁ
পার্পল।
হ্যাঁ পার্পেল।
পার্পল।
আর আমি আর কোনটা কালার তুমি জানো?
জানি সব।
হ্যাঁ ও সব জানে, আপনার বলেই দিল। এই দেখুন,
এরপর চকগুলো হয়ে গেছে, এবার ব্ল্যাক দিব।
হ্যাঁ ব্ল্যাক দিবে, ব্ল্যাক। আলিনা তোমার ছুটি।
না
বল বল, একটু আগে যে কথা বলে ডায়লগটা বল, যে শিখিয়ে দিলাম। আলিনা তোমার ছুটি,
এখন ছুটি না, এখন ছুটি না, মা বকবে না।
ছুটি ছুটি, আমি বলছি ছুটি, আমি তো স্যার। ছুটি করতে হবে না, উঠিয়ে দে।
এই তো
ছুটি আলিনা ছুটি। বল সেই কথাটা বল যেটা তোকে শিখিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ বল যে কথাটা তোকে শিখিয়ে দিলাম বল।
না না, কথা শুনবো
আলিনা ছুটি, চল ছুটি। আলিনা, আলিনা শোন, এই আমি যখন তোকে বলবো আলিনা তো ছুটি ছুটি, তুই বলবি না ছুটি নাই, আমি আর করবো। হবে হবে আলিনা তো ছুটি ছুটি।
না না না, এখন ছুটি না, সমস্ত ওইখানে আছে আর ওই গলা কি হতে হবে, মা বকবে।
ব্যাস দেখেছেন আপনারা কতটা নটাঙ্কি আমার এই ছোট বোন।
এবার গে কালার, এটা গে কালার
তুই কি করছিলি এটা গ্রে কালার? আমি ওকে কিছুই বলিনি যে এটা গ্রে কালার কিংবা কোনটা কোন কালার, ব্যাস ওর কোনো ভাষা নেই।
হয়েছে। এ আমার হাত দিয়ে করো না, দেখো আম পাতা, না আম পাতা, আম পাতা, না না আম পাতা জোড়া, আম আসো
আম পাতা, ঠিক আছে, আম তাহলে ঠিক আছে, তাহলে আম, ও ও সরি সরি,
আম পাতা আম করবে, আম পাতা,
দাঁড়া আমি করি, আমি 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 পারছি তো। আম পাতা, তাহলে
আম পাতা এরকম হচ্ছে না, আম পাতা করো এটা,
পাতা, ও এরকম করছি তো, পাতা,
আম পাতা জুড়া,
আম পাতা,
আম না না, আম পাতা জুড়া, আম পাতা জুড়া জুড়া, বাপা ছাপা ছোকরা ঘোড়া, ও বেবি সুরে দাঁড়া আসতে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপিছে মনে ছুরি মেরেছে, ও না সবাইকে আসতে আমার পাগলা ঘোড়া।
আম, হুম হুম, বাবা।
চলো আম পাতা, আরে এরকম করছি না কেন?
এ বহুত বদমাইশ, বহুত
আম পাতা এইগুলো করছি না, এইসব
বদমাইশ। আমার ছেলেকে এখানে একটু তীরে থাকতে দিত না। আমার ছেলেকে একটা তীরে নিয়ে শেষ করি, শেষ করি বদের পোকা।
দু
হ্যাঁ, ডন বদমাইশ গুন্ডা।
খাতা ছাড়বি আমি যাবো দেখা।
এইখানে একটা রাস্তা বসে ফেলাইলাম, জমি হয়েছে।
এই তো এটা আমার আমি পাতা জোড়া জোড়া মাপড় এরকম করতে লাগে। আম পাতা চূড়া চূড়া মাপড়।
পাশে আর ওই ব্রিজটা
হ্যাঁ,
আরে কি আমি পারছেন
কত টাকা নিচ্ছে ব্রিজটা?
আম পাতা চূড়া।
খালের ব্রিজ
না।
আম আম জোর জোরে।
আম পাতা জোরে পাতা আম।
আম না না, আম পাতা এরকম করছে। আম পাতা চূড়া চূড়া মাপড় সাপা চবড়া ঘোড়া, ও বেবি সুরিদার আসে আমার পাগলা ঘোড়া, পাগলা গলা খেপে বন্দুক ছুঁড়ে মেরেছে ও না আসছে আমার পাগলা ঘোড়া।
কেন রাস্তাটা আছে না পাকা নষ্ট হয়ে গেছে, তাই তা হবে না। গ্রামের রাস্তা তো পাড় বোঝা ধান বোঝা গাড়ি যাইছে লিখে।
এবার ওয়াটারমেলন।